Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করবো তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের যে ডিজিটাল প্রযুক্তি পরীক্ষাটা হবে, তো সেই ডিজিটাল প্রযুক্তি পরীক্ষায় তোমাদের প্রশ্নের ধরনটা কীরকম হতে পারে বার্ষিক পরীক্ষায়, সেটা নিয়ে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো তোমরা হয়তো বা ইতিমধ্যে জানো তোমাদের যে বার্ষিক পরীক্ষার যে প্রশ্নের ধরনটা অর্ধবার্ষিকের সাথে কোনো মিল থাকবে না, সম্পূর্ণ নতুন আঙ্গিকে পরীক্ষা প্রশ্নটা করা হয়েছে। তো দেখো তোমাদের ক বিভাগে নৈর্ব্যক্তিক অংশ থাকবে, সেখানে তোমাদের জন্য 15টা এমসিকিউ থাকবে। অর্থাৎ দেখো এখানে একটা যে কোশ্চেন দেওয়া আছে কি, যে মেধা, মনন, বুদ্ধি, সৃজনশীলতা ব্যবহার করে কোনো কিছু তৈরি করাকে কী বলে। তো এখানে চারটা অপশন আছে, তোমার সঠিক উত্তরে টিক চিহ্ন দিতে হবে। তো সঠিক উত্তরটা কী হবে, যে বুদ্ধিভিত্তিক সম্পদ। তো এই সঠিক উত্তরটা তোমায় খাতায় লিখতে হবে। এভাবে 1 থেকে 15 নাম্বার পর্যন্ত এইভাবে কোশ্চেনগুলো দেওয়া আছে। তোমার কী করতে হবে, সঠিক উত্তরগুলো এই যে এখানে এই যে 15টা দেখতে পাচ্ছ, এই 15টা দেওয়া আছে, এগুলো তোমার সঠিক উত্তরটা খাতায় লিখতে হবে। এরপরে তোমাদের জন্য বিভিন্ন এক কথায় উত্তর দেওয়া আছে, অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেনের মান এখানে এক করে এই যে এখানে যে কোশ্চেনটা দেখতে পাচ্ছ এই উত্তরটা তোমার লিখতে হবে। তো দেখো এইভাবে তোমরা যে 10টা কোশ্চেন আছে এই 10টা কোশ্চেনের উত্তর লিখবে। এরপরে তোমাদের খ বিভাগ থাকবে। খ বিভাগে দেখো কী আছে, তোমাদের জন্য বিভিন্ন সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এখানে প্রত্যেকটা কোশ্চেনের জন্য 2 নাম্বার করে থাকবে, অর্থাৎ এখানে টোটাল যে 10টা কোশ্চেন আছে 10টা কোশ্চেন 2 করে টোটাল তুমি 20 নাম্বার পাবে। তো এখানে এই যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ, এই কোশ্চেনগুলো তোমার 3 থেকে 4 লাইনের ভিতরে করতে হবে প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার। এর পরবর্তীতে আছে কি গ বিভাগ। গ বিভাগে দেখো কি আছে, রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন। এখানে তোমার 5টা থেকে 3টা কোশ্চেনের উত্তর করতে হবে। তো দেখো যে এখানে 5টা কোশ্চেনের প্রত্যেকটা কোশ্চেনের জন্য 3 মার্ক করে তোমার কি দেওয়া আছে, প্রত্যেকটা কোশ্চেনের জন্য 3 না 5 মার্ক করে দেওয়া আছে, অর্থাৎ 3টা কোশ্চেনে তে পাঁচা 15 নাম্বার পাবে। অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেন দেখো 5 করে দেওয়া আছে। তুমি যে কোনো 3টার উত্তর এখান থেকে করতে পারো। এই যে 1 2 3 দেওয়া আছে, তো এখানে যে 3টা দেওয়া আছে কিন্তু এখানে আরও 2টা কোশ্চেন দেওয়া থাকবে পরীক্ষার যে প্রশ্নে আরও 2টা কোশ্চেন এখানে দেওয়া থাকবে। তুমি যে এখান থেকে যে কোনো কী করবে 3টা কোশ্চেনের উত্তর করবে। এরপরে তোমাদের দেখো কি আছে ঘ বিভাগ বা প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখান থেকে তোমার 7টা কোশ্চেন থেকে কি করতে হবে, 5টা কোশ্চেনের উত্তর দিতে হবে। তো দেখো প্রত্যেকটা কোশ্চেনের মান 8 করে টোটাল তুমি এখানে 40 নাম্বার পাবে 5টা কোশ্চেনের উত্তর করার জন্য। এই দেখো এখানে একটা যে উদ্দীপক দেওয়া আছে এবং উদ্দীপকের ভিত্তিতে যে 2টা কোশ্চেন আছে এই 2টা কোশ্চেনে তোমার উত্তর লিখতে হবে খাতায়, যে রিফ্রেশ কোন ধরনের শব্দ, এটা কি একটা ইংরেজি শব্দ। তারপর 2016 সালের পর যে সুজন আইনগতভাবে তার পক্ষে রায় পাবে বলে তুমি মনে করছো। তো এইভাবে বিভিন্ন কোশ্চেনের যে উত্তর আছে এগুলো তোমার লিখতে হবে। এভাবে 1 2 3, অর্থাৎ এই যে পুরো কোশ্চেনটাই কিন্তু একটা কোশ্চেন, এখানে ক খ যে আছে এগুলো কিন্তু আলাদা আলাদা না, এখানটা কিন্তু এই ক খ কিন্তু এই 3 নাম্বারের ভিতরেই। এইভাবে যে কোনো 1 2 3 4 5 6 যে 7টা যে কোশ্চেন আছে যে কোনো তোমার কী করতে হবে, যে 5টা কোশ্চেনের উত্তর দিতে হবে। তো তোমরা যদি এই কোশ্চেনগুলোর উত্তর চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমরা এগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই থাকবে। তো এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো পরবর্তী ক্লাসে আমরা কী করবো, অন্য একটা বিষয় নিয়ে তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।